আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি হোমিও ডক্টর মোহাম্মদ মমিনুল ইসলাম। কোমরের লাম্বার স্পন্ডালাইসিস, কোমরের যে লাম্বারের ডিস্ক আছে, লাম্বার 4, লাম্বার 5 এবং স্যাক্রাল 1, কোনো কিছু নিচে থেকে উঠাতে গিয়ে, তুলতে গিয়ে আপনার হয়তো কোমরে কট করে লেগেছে, লাগার পরে প্রচণ্ড ব্যথা, এত ব্যথা, ব্যথা আপনার সারি না, যত ওষুধ খান কিন্তু কোনো মতে ব্যথা সারে না, সকালে ঘুম থেকে উঠতে পারেন না, এত ব্যথা। সার্ভাইকাল স্পন্ডালাইসিস, সার্ভাইকাল যে ডিস্ক আছে, সার্ভাইকাল 1, 2, 3, 4, এগুলো বাল্জ হয়ে গেলে সার্ভিক্সে প্রচণ্ড ব্যথা হয়, ঘাড়ে ব্যথা, আপনার হাতে সেই ব্যথা হাত পর্যন্ত প্রসারিত হয়েছে এবং হাত আপনি উপরে তুলতে পারেন না, ঘাড় আপনি ঘোরাতে পারেন না। অ্যাঙ্কোলাইজিং স্পন্ডালাইসিস, যেটা পুরো বাম্বু লাইক স্পাইন, আপনার যে মেরুদণ্ড আছে পুরো স্টিফ হয়ে গেছে, আপনি সামনে পিছনে ঝুঁকতে পারেন না, প্রচণ্ড ব্যথা হয়। আপনার কোমরের ব্যথা সাইটিকাতে ডেভেলপ করেছে, আপনার ডান পায়ে কিংবা বাম পায়ে কোমর থেকে প্রচণ্ড ব্যথা, এত ব্যথা রাত্রিবেলা আপনি ছটফট করেন, কোনো রকমে আপনার ঘুম আসে না। এছাড়াও এক্সেসিভ ইউরিক অ্যাসিড অথবা অটো ইমিউন ডিজিজের কারণে আপনার জয়েন্টে জয়েন্টে পেন, প্রতিটি গিট আপনার ফুলে গেছে, প্রতিটি হাতের জয়েন্ট আপনার ফুলে গেছে, পায়ের জয়েন্ট ফুলে গেছে, গিট ফুলে গেছে, আপনি হাঁটতে পারছেন না, আপনি ঘাড় ঘোরাতে পারছেন না, হাঁটতে পারছেন না, প্রচণ্ড সমস্যা। এছাড়াও নি জয়েন্ট, মানে দুই হাঁটুর যে জয়েন্ট, একে অস্টিওআর্থারাইটিস বলে। এতে ডাক্তারবাবু যখন আপনাকে এমআরআই করতে বলে, ডাক্তারবাবু বলেন যে আপনার হাড় ক্ষয় হয়েছে, যার ফলে আপনার এতে প্রচণ্ড পেন সৃষ্টি হয়েছে। বিশুদ্ধ হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ নিরাময় সম্ভব। এছাড়াও সারা শরীর বা শরীরে আপনার স্কিন ডিজিজ ছড়িয়ে গেছে, সেই সঙ্গে আপনার গিটে গিটে ব্যথা, শরীরে পুরো শরীরে ব্যথা, এটা হচ্ছে সোরিয়াটিক অস্টিওআর্থারাইটিস। এক্ষেত্রে হোমিওপ্যাথির সম্পূর্ণ চিকিৎসা আছে এবং আপনি সম্পূর্ণ সুস্থ হতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া বর্তমান সময়ে যুবক ছেলেরা ইরেকটাইল ডিসফাংশন, যাকে বলে ইম্পোটেন্সি, ধ্বজভঙ্গ, এই রোগে ভুগছে। তাছাড়া মাস্টারবেশন, হস্তমৈথুনের কুঅভ্যাস, রাত্রি জেগে জেগে মোবাইল দেখা, যার ফলে এদের পোটেন্সি অনেকটা কমে গেছে, যার ফলে তারা ডিপ্রেশনে ভুগছে, হতাশায় ভুগছে, বিবাহিত জীবনেও অশান্তি সৃষ্টি হচ্ছে। এক্ষেত্রে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন ফোনের মাধ্যমে এবং বিশুদ্ধ হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনি এর সম্পূর্ণ নিরাময় পেতে পারেন। প্যারালাইসিস, যারা আংশিকভাবে হাঁটতে পারছেন, হাতে পায়ে বল পাচ্ছেন না, আবার কিছু তুলতে পারছেন না হাতে, সেক্ষেত্রে আপনারা যদি কিছুদিন হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেন তাহলে সম্পূর্ণরূপে নিরাময় সম্ভব হবে। এছাড়াও বর্তমানে যে বিভিন্ন রকমের স্কিন ডিজিজ, যে ডিজিজে আপনারা বলে থাকেন যে ভাইরাস, প্রথমে ছোট ছোট রিং আকৃতি গোল গোল চাকা চাকা ভাইরাসের মতো যে এক ধরনের চর্মরোগ, সেগুলো ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, সারা শরীর ছড়িয়ে যাচ্ছে। এছাড়াও এক্সিমা, রিংওয়ার্ম, সোরিয়াসিস, বিভিন্ন ডার্মাটাইটিস, বিভিন্ন রকমের চর্মরোগ যেগুলো আপনাকে ব্যতিব্যস্ত করে তুলেছে, আপনি বারবার করে কি অয়েন্টমেন্ট লাগাচ্ছেন, মহলম লাগাচ্ছেন, অ্যালোপ্যাথি চিকিৎসা করছেন, সারছেন না, আবার হচ্ছে, আবার লাগাচ্ছেন, আবার লাগাচ্ছেন, আবার লাগাচ্ছেন, কিন্তু আপনার কি হচ্ছে? স্কিন ডিজিজ সাপ্রেশন হয়ে আপনার বিভিন্ন রকমের অন্যান্য মারাত্মক রোগের সৃষ্টি করছে। আপনার শ্বাসকষ্ট হচ্ছে, অ্যাজমা হচ্ছে, আপনার বিভিন্ন বুক ধড়ফড় করছে। এ সমস্ত রোগ থেকে বাঁচার জন্য আপনি বিশুদ্ধ হোমিওপ্যাথির মাধ্যমে, যেটা ডক্টর হ্যানিম্যান বলে গেছেন, "Treat the patient, not the disease", মাত্র একটি জলীয় ওষুধ পোটেন্সি, যার মাধ্যমে আপনি সম্পূর্ণ রোগের সমাধান করতে পারেন, ইনশাল্লাহ হতে পারবেন। এছাড়া যাদের জন্ডিস হয়েছে, সারা শরীর হলুদ বর্ণ হয়ে গেছে, চোখ হলুদ হয়ে গেছে, প্রস্রাব হলুদ হচ্ছে, পায়খানা সঠিক হচ্ছে না, পেটে ব্যথা, সবসময় জ্বর লেগে থাকছে, আপনার শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, একমাত্র হোমিও চিকিৎসার মাধ্যমেই এই জন্ডিসের সম্পূর্ণ কিন্তু নিরাময় করা সম্ভব। আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং নাম লিখিয়ে আপনাকে কিন্তু আমার কাছে ট্রিটমেন্ট করতে আসতে হবে। আমার ঠিকানা মুর্শিদাবাদের ডোমকল শহর, ডোমকল পুরাতন বিডিও মোড়ে আপনি নামবেন, সেখান থেকে ইলেকট্রিক পাওয়ার হাউসের দিকে আসবেন, আর একটু সামনে গিয়ে বাম দিকে আপনার ডোমকল পাবলিক স্কুল এর গলিতে আমার চেম্বার। সময় আমি সোম থেকে শুক্রবার বিকেল 4:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত চেম্বারে থাকি। প্রতি শনিবার দুপুর 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত এবং প্রতি রবিবার সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমি চেম্বারে থাকি। আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব যে নামাজের সময়, কেবলমাত্র নামাজের সময় এবং রাত্রি 10টার পরে ফোন করবেন না। আপনাদের ম্যানেজমেন্টের কথা একটু বলি, যে বাতের ক্ষেত্রে যে কথাটা বললাম, সেক্ষেত্রে কিন্তু ম্যানেজমেন্ট দরকার। যেমন ফিজিওথেরাপি কিছু, আমি মনে করি যে পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ফিজিওথেরাপি হচ্ছে নামাজ। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। যারা নামাজ পড়তে পারছেন না, আমার ওষুধ খাবেন, ইনশাল্লাহ পারবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আপনি অবশ্যই সুস্থ হয়ে যাবেন, সেই সঙ্গে ওষুধ খেতে হবে আপনাকে। এছাড়াও যদি আপনার পাশে পানি থাকে, সাঁতার কাটতে পারেন। এছাড়াও একটু সকালবেলা হাঁটাহাঁটি করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন, সেই সঙ্গে আপনি হোমিও ট্রিটমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। আপনি ভালো থাকুন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।